এক নাম্বার নামাজ পড়ো নাই, দুই নাম্বার এতিম মিসকিনদের খাবার দাও নাই, তিন নাম্বার অপরাধ কি? যেই অপরাধের কারণে তোমাদেরকে আমার আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়েছে। এবার ডাক দিয়ে বলবে আমাদেরকে তিন নাম্বার অপরাধ, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আমাদের তিন নাম্বার অপরাধ, আমরা দুনিয়ার মধ্যে গীবত সমালোচনা করতাম। আজকে বর্তমানে গীবত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর চায়ের দোকান তো মিনি সংসদ। মানুষ জামাতে নামাজ পড়ে, গীবত করে জামাতে, চায়ের দোকানে, কথা কন ঠিক কিনা? গীবত আছে না নাই? আর হুজুরদের নাম তো বেশি, কি হুজুরদের নামে বেশি না? অমুক হুজুর তমক হুজুর, কথা কন না কে? কিন্তু বিয়ের সময় হুজুর ছাড়া কি বিয়ে হয়? কথা কন ভাই, এই কথা বলেন, হুজুর ছাড়া কি বিয়ে হয়? তাহলে তুমি যে হুজুর যে দেখলে খাদ্যানি ওঠে, আবার কিছু বাটপার আছে, 12 রকম হুজুরের 13 রকম কথা, আমরা যাব কোন দিকে? এরকম কথা বলে কি বলে না? কথা কন। আসলেই যারা এই ধরনের কথা বলে যে 12 রকম হুজুর 13 রকম কথা বলে, আমরা কোন দিকে যাব? এই চায়ের দোকানে বলে এই যে বক্তব্য দেয়, দেখবেন ওদের হাতের মধ্যে সিগারেট, ওরা নর্তকী রঙিন টেলিভিশনের দিকে চায়া থাকে। কথা কন না কেন? কথা বলেন ঠিক কিনা? এই বাটপা 12 রকম হুজুর 13 রকম কথা কে বলেছে? কে বলেছে তোমার বিড়ি খেতে? কে বলেছে রঙিন টেলিভিশনের দিকে তাকাতে? কথা কন ঠিক কিনা?